পঞ্চাশতম ঐতিহাসিক মহাপবিত্র সুন্নি মহাসম্মেলন এবং উরস মুবারকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম নূরের নবী, মায়ার নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, সৎকারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির কদমে। যেহেতু আল্লাহর ওলি দরবার, আমাদের আল্লাহর ওলি নিয়ে জানতে হবে, ঠিক কি না? যদি আল্লাহর ওলি নিয়ে জানতে হয় তাহলে আমাদের দেহ নিয়ে কয়েকটা কথা জানতে হবে। মানুষের দেহের মধ্যে তিনটা অংশ রয়েছে, কয়টা? এক নাম্বারটা ফানাফিল্লাহ, দুই নাম্বারটা ফানাফির রসুল, তিন নাম্বারটা ফানাফির শায়েখ। কয়টা গেল? মানুষের মাথা থেকে গলা পর্যন্ত যে অংশটা রয়েছে তাকে বলা হয় ফানাফিল্লাহ। গলা থেকে নাভি পর্যন্ত যে অংশটা রয়েছে তাকে বলা হয় ফানাফির রসুল। আর নাভি থেকে পায়ের তালু পর্যন্ত যে অংশটা রয়েছে তাকে বলা হয় ফানাফির শায়েখ। কয়টা গেল? সমাজের মানুষ তিনটা প্রেমে পাগল, আল্লাহর প্রেমে, নবীর প্রেমে, শায়েখের প্রেমে। শায়েখ মানে আল্লাহর ওলি, শায়েখ মানে মুর্শিদ, কথা কোন ঠিক কিনা? মানুষের দেহের মধ্যে তিনটা অংশের মধ্যে এমন সাতটা অঙ্গ রয়েছে যে সাতটা অঙ্গ মানুষ তার নিজের চোখে কখনো দেখতে পারে না। এক নাম্বারটা মাথা, দুই নাম্বারটা কপাল, তিন নাম্বারটা চোখ, চার নাম্বারটা হলো নাক, পাঁচ নাম্বারটা গাল, ছয় নাম্বারটা জবান এবং সাত নাম্বারটা হলো থুতা। কয়টা গেল? এই সাতটা অঙ্গ মানুষ তার দেহের জীবনেই তার নিজের চোখে দিয়ে দেখতে পারে না। যদি দেহের এই সাতটা অঙ্গ দেখতে হয় তাহলে আয়নার ব্যবহার করতে হয়, কথা কোন ঠিক কিনা? আয়না ছাড়া দেহের এই সাতটা অঙ্গ কখনো দেখা যাবে না। কিন্তু একটু চিন্তা করেন, আয়না আবিষ্কার হয়েছে কত বছর আগে? এক হাজার বছর আগে। এক হাজার বছর আগের হওয়ার বেশি কথা না। যদি এক হাজার বছর আগে যদি আয়না আবিষ্কার হয়ে যায়, যে আয়না দিয়া দেহের এই সাতটা অঙ্গ সারা মুখমণ্ডল আমরা দেখতে পারি, সেই আয়না আবিষ্কার হয়েছে যদি এক হাজার বছর আগে, আমার নবী আমার নবীর জামানা গেছে আরো সাড়ে চোদ্দ শত বছর আগে। কিন্তু একটু চিন্তা করেন, সাহাবায়ে কেরামরা কিভাবে নিজেদের দেহের এই সাতটা অঙ্গ দেখতো? কারণ আমার নবীর জামানা সাড়ে চোদ্দশত বছর আগে গিয়েছে, কারণ আয়না আবিষ্কার হয়েছে এক হাজার বছর আগে, তার মানে দুইটার মধ্যে সাড়ে চারশো বছরের ডিফারেন্স আছে। তাহলে সাহাবাই কেরামরা আয়না ছাড়া দেহের এই সাতটা অঙ্গ দেখছে, আমার নবীর চেহারার দিকে তাকায় জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামরা আমার নবীর প্রেমে পাগল হইয়া আমার নবীর প্রেমের সাগরে ডুব দিয়া তারা দেহের এই সাতটা অঙ্গ দেখেছে। আর আমাদের যদি আয়না ছাড়া দেহের এই সাতটা অঙ্গ দেখতে হয় তাহলে আল্লাহর ওলির প্রেমে পাগল হয়ে যেতে হবে, আল্লাহর ওলির প্রেমে পাগল হইয়া আল্লাহর ওলির প্রেমের সাগরে ডুব দিতে হবে। তাহলে আমাদের সামনে অটোমেটিকলি ভাবে আমাদের দেহের এই সাতটা অঙ্গ ভেসে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওলির দরবারে আসে তারা আল্লাহ ওয়ালা হয়ে যায়। কিভাবে বললাম? আল্লাহর ওলির সহবতে থাকে, যারা আল্লাহর ওলির সহবতে থাকে তারা আল্লাহর রাসূলকে পাওয়া যায়। আল্লাহর রাসূলের সহবতে থাকলে আল্লাহ ওয়ালা আল্লাহ তাআলাকে পাওয়া যায়, তখন তারা আল্লাহর ওলির মাধ্যমে আল্লাহ ওয়ালা হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আমার বন্ধু হয়ে যায়, নিশ্চয় যারা আমার ওলি হয়ে যায়, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো ভয় নাই, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো টেনশন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পরবর্তী আয়াত সূরাতুল ইউনূসের তেষট্টি নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, কারণ তারা ঈমান এনেছেন এবং তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছেন। যারা ঈমান এনেছেন, আমি আপনি পাহাড় সমান গুনাহ করেছি জীবনে, এত গুনাহ করেছি গুনার কোনো হিসাব নাই, এত গুনাহগার বান্দা কখনো সহজে এত সহজে ঈমান আনা যাবে না। যদি ঈমান আনতে হয় আল্লাহর ওলি হতে হবে। আল্লাহর ওলিরা ঈমান আনতে পেরেছেন এবং তাকওয়ার উপর আল্লাহ তাআলার তাকওয়ার উপর প্রতিষ্ঠিত হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আগের আয়াতে বললাম, তাদের ভয় নাই। কেন তাদের ভয় নাই জানতে হবে কি জানতে হবে না? আল্লাহ তাআলা সূরাতুল ইউনূসের চৌষট্টি নম্বর আয়াত পরবর্তী আয়াতে বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে রয়েছে সুসংবাদ, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে সুসংবাদ আছে। তারা জানে তারা জান্নাতি, তাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ আছে? এর জন্যই বলি সবসময় আল্লাহর ওলির সহবত রাখতে হবে, আল্লাহর ওলির কাছে আসতে হবে। কথা কোন ঠিক কিনা? আজকে আমি যে বিষয়ের উপর আজকে আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের উপর পরিপূর্ণ আমল করার এবং বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।